নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো না থাকলে এই নতুন আপডেটটার জন্য সবাই ভালো থাকার চেষ্টা করো, কারণ ব্যাপারটা হচ্ছে তোমরা আমাকে রাখছো নাই খেয়াল, তার জন্যই নামটা দিয়েছি Samir kalindi official। ডায়লগটা কেমন লাগলো, মানে প্রথমবার ইউজ করছি, আশা করি এই ইন্ট্রোটা চালাবার আছে, তো কমেন্ট করে অবশ্যই জানাবে ইন্ট্রোটা কেমন আছে। তো আজকে মানে ব্লগ ভিডিও লই একটা ছোটো মোটো আপডেট বটে, মানে ধৈর্য ধরে দেখো, বেশিক্ষণ তো লাগবে না ভিডিওটাই। তো যেটা খবর পালি আমি তখন প্রায় মানে দিল্লিতে আছি এখন, আর এখন প্রায় এক মাস পর্যন্তই থাকব। তো আমাদের পুরুলিয়ালে একটা খবর পাইছি, যেটা শোনার পরে যত আমার ইউটিউবার বন্ধুরা আছো বা এই যে নাচের কমিটিরা আছো, যে দলটার আপডেটটা দিতে চলেছি, এই আপডেটটা পাওয়ার বাদে অনেক লোকেরই মনে আনন্দ হবে আশা করি, কারণ জনপ্রিয় ছ দলের একটা আপডেট নিয়ে এসেছি। হয়তো বর্তমান সময়টা এখন জনপ্রিয়ই আছে। আর বিশেষ কিছু না বলে ভিডিওটাই শুরু করা যাক, কারণ অত বড় তো করবো না, এটা তো কোনো ব্লগ ভিডিও লই কিলে আরো কোনো দেখাবো। তো আজকের দিনটা মানে খুব ভালো দিন, যেমন আজকের রাতটা পেরাই গেলেই আমরা 2024 সালকে বিদায় দিয়ে দিব, আর 2025 সালকে আমরা মানে স্বাগত করে নিব কালকে সকাল হলেই। আজকে হচ্ছে 31শে ডিসেম্বর 2024, কালকে হলে 1 জানুয়ারি 2025। তো ভাবলি একটা ছোটো মোটো আপডেট দেওয়া যাক, যখন ওইখানে আপডেটটা এসেছে তখন তো জিনিসটা না রেখে করেও আর মানে নিজে রেখে করেও আর ই করতে পারছি না, রাখতে পারছি না আপডেটটা পাওয়ার পরে। তো ব্যাপারটা হচ্ছে আপনারা সবাই জানে পুরুলিয়া জেলার যত কম মানে অনেকেই কমিটি জানে, অনেক জায়গায় সে দলটা প্রোগ্রাম করেছে, আর প্রায় প্রায় আসরেই দেখা গেছে বা ইউটিউবের মাধ্যমে দেখতে পাইছ। আমি কথা করছি সেই হেরবোনা উরাংপাড়া আদিবাসী জঙ্গলমহল 6 একাডেমি ওস্তাদ সঞ্জয় উরাং, ম্যানেজার হলেন শ্রী মান্যমান ব্যক্তি মানস উরাং, আর পরিচালনায় আছে ওস্তাদ নরেশ উরাং, অভিরাম উরাং। তো এদের কাছ থেকে একটা নতুন আপডেট পাইছি যে ওর যে মুখোশ নতুন মুখোশ মানে তৈরি হয়ে গেছে, নতুন কালার আসছে, নতুনভাবে আসছে, মানে বুঝতেই পারছো। তো কি কালার হয়েছে সেটা অবশ্য আপনারা আমি ভিডিওটাই দেখাই দিব, মানে ফটো দেখো, এই যে যে কালারটা দেখতে পাচ্ছ সাইডে, এই কালারটাই হচ্ছে সঞ্জয়দার এই বছরের নতুন কালার। এরপর আপনারা ভেবে তাহলে সর্বপ্রথম আসর কোথায় করবে? অনেক লোকে এখন ধারণা করছে কি তাহলে প্রথম উদ্ঘাটনটা কোথায় করবে, যেমন নাচ কোথায় আছে বা কার সঙ্গে নাচবে, এই জিনিসগুলানের আপডেট নিয়েছি। আর আমি চেষ্টা করব, মানে আমার টিন আপডেট এসেছে শুধু মুখোশ গিলান। আর সঞ্জয়দার 2-4 দিন আগেটাই মানে এই বিদায় লগনে, এই যে 2024 সালে, 2024 সালকেও বিদায় করল, আর নতুন পুরানো ড্রেস পোশাকও বিদায় করল, নতুনভাবে আসছে। প্রায় আজ 2-3 দিন আগেটাই তার গায়ে শুটিং হয়েছে একটা গানা। আর তার আগেও মানে আগের কথাটা বলে দিই, তবে তোমরা মানে এই 2-3 রিসেন্টের ঘটনাটা বুঝতে পারবে। ইয়ার আগে প্রায় 4-5 মাস আগেটাই, অত মনে হয় নাই হোক, তবে এখন জানি নাই, তবে ওই ভিডিওটাই দেখবে হামও আছি, যেটা শঙ্করদার মানে গান গাহা বটে, শঙ্কর তন্তু ভাই, ওই পিড়িতে মজেছে মন, যেটা ভাবিস লাগে কম। তো ওই গানাটা শুটিং হয়েছে হেরবনায়, যেখানটা মানে ফেমাস একটা হিরো যেটা আমাদের, সেটা অক্ষয়দা আছে, আর সঞ্জয়দার ছৌ দলের ব্যক্তিগুলো আছে, মানে গানাটার হিস্ট্রিটাই এরকমভাবে সাজাইছে। তো ওইটা প্রায় 8 লাখের কাছাকাছি ভিউ আছে, আমি দেখেছি 7 থেকে 8 লাখ এরকম কিছু সামথিং মানে ভিউ আছে। তারপরে ওইটা যখন মানে ভিডিওটা রিলিজ হইল, তার প্রায় আজ 4 5 6 7 মাস, 7 মাস না হবে, 5-6 মাসের মধ্যেই হবে ভিডিওটা আশা করি, আমি তো দেখি নাই। তবে ওইটা শেষ হওয়ার পর ঘুরে একটা ভিডিও এদের জাস্ট 4-5 দিন আগেটাই শুটিং হয়েছে, সেটা ফেরবনাই হয়েছে। ওটা হয়েছিল খালি মুখোশে মানে অভিনয় করাইছে অক্ষয় দেয়, আর সমস্ত মানে নাচের আসবাবটা দেখাইছে। যদি হিস্ট্রিটা আমরা বুঝতে চাই তো হিস্ট্রিটাই একরকম বোঝাচ্ছে, কেমন কি বেটা ছেলে জানাচ্ছে, তো বিটি ছেলের ওইটাই কত ইন্টারেস্ট আছে, দেখবে বিটি ছেলেটা ছুটবে ছুটবে ওইটাকে শিখবার চেষ্টা করছে, তার মধ্যে অক্ষয় দেয় হাসে দিছে, এরকম ব্যাপার হয়েছে। তার বাদে যেটা এই রিসেন্ট ওই শুটিংটা করার পর রিসেন্ট যেটা এই 3-4 দিন আগে শুটিং হইল, সেটা কিন্তু নাচের আসর বানাইছে। ওটা দিনে শুটিং ছিল, আগেবার একটা দিনে শুটিং ছিল, এটা রাইতে করেছে। রাইতে মানে হিস্ট্রিটা যতটুকু আমি পালি, মানে ওরা নাচ করছে, অক্ষয় দা আছে বা সঞ্জয় দার ছ পার্টির ছেলেগুলো আছে, নাচ করছে, বিটি ছেলেটা দেখতে এসছে, দেখে করে এরকম ভাবে মানে হিস্ট্রিটা সাজাইছে। তো আমি তো শর্ট ভিডিওটাতে আমাকে পাঠাই দিয়েছে, আমি দেখেছি, মানে দারুণ আছে ও জিনিসটা। তো পুরানো ড্রেস পোশাকে করেছে, যে ভিডিওটা আসবে দেখবে অরেঞ্জ কালার আছে, কিন্তু এই পরের যে মোড়া পোশাকগুলো আছে না, একদম টোটালটাই আলাদা কালার করেছে। এই আপডেটটা পাওয়া গেছে। এরপর আপডেটটা এটা বলে দিই, ওর প্রথম আসর কবে হবে বা কোথায় হবে সেই জিনিসটা তুলে ধরছি। ওর আজকে মোড়া পোশাক, আজকের ডেটে আজ 31 ডিসেম্বর 2024, মোড়া পোশাক ওর অলরেডি ঘর চলে গেছে। আর কালকে দেখতে পাবে, কালকে নতুন ড্রেস পোশাকে নামবে। কাল আসরটা হবে হেরবনাই। তো যত ইউটিউবার ভাইরা আছো যাবে আর যাই করে আপডেটটা দিবে, যাতে আমরা তো দিল্লি আছি, আমরা তো যেতে পারছি নাই, তাহলে দূরে থেকে হলেও দেখবো কি আসলে মানে এরকম চোখাচোখি দেখিতে কেমন মজা লাগে, আর মোবাইলে দেখবো সেটাই কেমন মজা লাগবে। তো যত ইউটিউবার ভাইরা আছে, ইউটিউবার ভাইদের জন্য একটা সুন্দর আপডেট বটে। আমি চাইছি কি সবাই যাও, যাই করে ভিডিও রেকর্ডিং করো আর পুরুলিয়া লোককে মনোরঞ্জন দাও। আমি তো এখন মনোরঞ্জন দিতে পারছি না সেইখানটা যাই যে ব্লগ ভিডিও সঞ্জয় দার তুলবো, মানে তুলবো বলে আমি তো এখন প্রায় দিল্লি আছি। তাহলে কালকে আর আসরটা হবে জনপ্রিয় ওস্তাদ, ও মানে জনপ্রিয় ওস্তাদ বটে, যেটাই মানে দুর্দান্ত ঝুমুর শিল্পী ওস্তাদ, ঝুমুর শিল্পী মোহাম্মদ আনসারি, মানে বুঝতে পেরে গেলে কোন দল আছে সেটা। দলটা থাকবে তপন মাস্টার, তপন কুমার মাহাতো থাকবে মাঝি হিড়া। তো এদের দুজনের মানে নাচ হবে। এরপর রিসেন্টলি তপন মাস্টার মানে তপন দাইও ড্রেস পোশাক করেছে, সঞ্জয় দার কাল মানে কাল উদ্বোধন করবে নিজের গাঁয়ে। তো সবাই যাবে, এইটুকু আপডেটটার জন্য ভিডিওটা বানানো হয়েছে। তো কেউ কোনো মনে করবে নাই, আর যদি কোনোদিন আমার ভুল হয়ে আছে তাহলে অবশ্যই ক্ষমা করে দিবে। এরপর রেগুলার ব্লগ ভিডিও আসবে। আর একটা কথা বলে দিই, এই জাস্ট মানে কালকে আমি একটা ভিডিও, পরশু দিন আমি একটা ভিডিও আপডেট দিয়েছি, যেটা 26 জানুয়ারি নিয়ে কিছু একটা ভিডিও আছে, ওইটাই অবশ্যই দেখবে। মানে কারণ বসন্তে জিনিসটাকে আমাকে প্রাইভেট করতে হয়েছিল অটোমেটিক। তো তোমরা যাবে, সেই ভিডিওটাও ভালোবাসা দিবে, এই ভিডিওটাও ভালোবাসা দাও। আর কালকে 1 জানুয়ারি বটে, কালকে দড়টা দড় সত্য ব্লগ ভিডিও বানাবার চেষ্টা করেছি, কারণ যে হোটেলটাই আছি আমরা সেখানটা আজ থেকেই কাম স্টার্ট, আজকে কাম স্টার্ট হয়ে গেছে। যেমন বেলুন সাজাসাজি, কেক কাটাকাটি। আর আজকে 31 তারিখ, আজকে উদ্বোধন হলো হোটেলটা, এখানটা উদ্বোধন হইলো, মানে নানা রকমের জিনিস খাওয়া দাওয়া হইলো। এরপর কালকে 1 তারিখ ওটা মানে আরও ভালো মতন হবে ব্লগ ভিডিও। তো এখন দিল্লির ব্লগ ভিডিও চলবে।
তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো একটা লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবে আরও নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। আমরা কালকে চেষ্টা করেছি ইন্ডিয়া গেট যাওয়ার, কারণ আমরা যখন রাস্তার মধ্যে যাই রিহার্সেল করতে তখন বাসের মধ্যে আমরা দেখা পাই ইন্ডিয়া গেট একদম ফেস টু ফেস চোখের সামনে। এমনিতে তো মোবাইলে অনলাইন দেখতে হই, টিভিতে দেখা পাইছি, ফেস টু ফেস দেখতে পাইছি। আমরা আজকে রিহার্সেলে করতে যাই দেখতে পাইছি। তো কালকে ডিসিশন হয়েছে কি আমরা কালকে ইন্ডিয়া গেট যাব আর সবাইকে মানে ইন্ডিয়া গেটটা দেখাবার চেষ্টা করব, সবাই ভালোবাসা দিবে। তো এখানটা ভিডিওটা সমাপ্ত করছি, জানি না কত বড় হয়েছে, আমি তো এদিকে আছি, কত লম্বা হয়েছে ভিডিওটা, আমি ব্যাক সাইডে আছি। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, শেয়ার করে দিবে, যেমন সবাই দেখে মনোরঞ্জন পায়। তো চলো এখানটায় ভিডিওটা সমাপ্ত করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।